ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানেই রান উৎসব, আর এই রানের উৎসের মূলেই থাকে পার্টনারশিপ, যেখানে ব্যাট হাতে জ্বলে ওঠেন দুই ব্যাটার। এমনই কিছু অবিশ্বাস্য পার্টনারশিপের গল্প তৈরি করেছে আইপিএলের তিন যুগল, যাদের মধ্যে সদ্য আইপিএল 2025 মৌসুমে নতুন সংযোজন শুভমান গিল ও সাই সুদর্শন জুটি। সর্বোচ্চ পার্টনারশিপ রানের তালিকায় শীর্ষে রয়েছেন বিরাট কোহলি ও এবি ডিভিলিয়ার্স। 2016 আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলতে নেমে এই দুইজনের ব্যাট থেকেই আসে ৯৩৯ রান। তাদের বোঝাপড়া, 22 গজে একে অপরের দৃষ্টিনন্দন শিল্প এবং সেই বিধ্বংসী ব্যাটিং ক্রিকেট প্রেমীদের নিশ্চয়ই মনে আছে। কোহলি সেই মৌসুমে একাই করেছিলেন ৯৭৩ রান, যা এখনও আইপিএলের এক মৌসুমে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড। এই রেকর্ডে আরও একবার ভাগ বসিয়েছেন বিরাট কোহলি 2023 মৌসুমে। এবার তার সঙ্গী হয়েছেন আরেক প্রোটিয়া অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। এই জুটিও সেই মৌসুমে করেছে ৯৩৯ রানের অবিচ্ছেদ্য পার্টনারশিপ। ডুপ্লেসিস ছিলেন অত্যন্ত ধারাবাহিক আর কোহলি তার স্বভাবসুলভ ভঙ্গিতেই খেলে গেছেন। দুইজনের রানের এই উৎসব বেঙ্গালুরুকে সেবার এনে দিয়েছিল একের পর এক জয়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তবে চলতি 2025 মৌসুমে যে জুটির নাম সবচেয়ে উজ্জ্বল, তারা হলেন গুজরাট টাইটান্সের দুই তরুণ শুভমান গিল ও সাই সুদর্শন। এ পর্যন্ত এই জুটি একসঙ্গে করেছে ৯০৯ রান, তাও আবার মৌসুম এখনও শেষ হয়নি। গিল তার ধারাবাহিকতা দিয়ে দলের ছন্দ ঠিক রেখেছেন, আর সাই ছিলেন নিখুঁত টেম্পারমেন্টের সুদর্শন উদাহরণ। এখনও তাদের সামনে সুযোগ আছে বেশ কিছু ম্যাচ খেলার, তাই ৩০ রান পিছিয়ে থাকা এই জুটির সর্বোচ্চ রেকর্ড ভাঙা হয়তো সময়ের ব্যাপার। আইপিএল মানেই পরিসংখ্যানের খেলা, সেখানে এই তিন জুটির নামই প্রমাণ করে দেয় দলের সাফল্য কেবল একজন তারকার নয়, বরং দুজনের বোঝাপড়ায় লুকিয়ে থাকে জয়ের আসল চাবিকাঠি। প্রত্যহ কাব্য, Khela 71।